সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার যেমন বই আছে লিখিত আল কিতাব Quran, তেমন রাসূলের একখানা বই থাকতে পারত কিনা? এটা এমন কোনো ব্যাপার ছিল না। বইয়ের প্রয়োজন থাকতে আল্লাহ কি করতেন, যদি প্রয়োজন থাকতো জিবরিল এবং মিকালকে হুকুম দিয়ে রাসূলের জন্য কোরআনের কাছাকাছি চমৎকার একটা বই তৈরির ব্যবস্থা করে দিতেন। যদি সেরকম হতো সেটাকে আমরা হাদিসের বই হিসেবে মেনে নিতাম। কিন্তু রাসূলের কি কোনো বই আছে? নেই। বই আছে বুখারী সাহেবের, মুসলিম সাহেবের, আবু দাউদ সাহেবের, তিরমিজি সাহেবের, ইবনে মাজা এবং নেসাই সাহেবের। বই আছে মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি সাহেবের। আরও অনেক কোম্পানির বই আছে, অনেক লেখকের বই আছে। বই হচ্ছে একটি এমন ইন্ডাস্ট্রি যেটি যেটি বুঝতে আমাদের এই দুই হাজার চব্বিশ সালে কষ্ট হচ্ছে না। আমাদের মনে রাখতে হবে বই লেখার সাথে অর্থনীতি, খ্যাতি অনেক কিছু সম্পর্ক আছে। এখন হাদিস লেখকদের যেসব বই বাজারে চলে বা চালানো হয় সেগুলো তাদের হাদিস, তাদের বই, তাদের ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এর মধ্যে পুরোপুরি তাদের ইন্টেলেকচুয়াল রাইট আছে, তাদের চিন্তাধারা আছে, তাদের লেখনী আছে। আপনি ইচ্ছা করলেও আরেকজনের লেখা বই পরিবর্তন করতে পারেন না। যদি আমাদের দেশে জাফর ইকবালের মতো লোকেরা করে চলেছে, অন্যদের লেখা চুরি করে নিজেই নিজের নাম দিয়ে ট্রান্সলেশন করে ছেপে দিচ্ছে, কারণ এরা হচ্ছে কুবুদ্ধিজীবী। বুখারী সাহেবের প্রতি প্রতিটি কথা যদি আমরা দেখি, প্রতিটি রেওয়ায়ত যদি আমরা দেখি, তাহলে সেখানে কি দেখতে পাই? কোনো না কোনো রেফারেন্স দিয়ে তিনি লিখেছেন। এক কথায় যাকে বলা হয় কৃতজ্ঞতা স্বীকার করা। অমুক তমুকের কাছ থেকে শুনেছে, তমুক অমুকের কাছ থেকে শুনেছে, অমুক অমুক তমুকের কাছ থেকে শুনে গোল দিয়ে দিয়েছে। উইকিপিডিয়াতে যেরকম আমরা দেখতে পাই যে প্রত্যেক লাইনে রেফারেন্স আমরা দেখতে পাই, সেরকমভাবে বুখারী তার লেখা বইয়ের প্রতিটি লাইনে রেফারেন্স দিয়েছে।
ফলে লেখক হিসেবে বুখারীর পেশাদারিত্ব প্রশ্নাতীত। কিন্তু আমাদের বুঝতে হবে এটা বুখারীর বই, এটা মুহাম্মাদুর রসুলুল্লাহর বই না। এখন এই বইতে যা কিছু লেখা হয়েছে সেটি কথিত কথা হোক বা জনশ্রুতির মাধ্যমে হোক, এগুলি হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের দিকে ডেডিকেট করা। তো বুখারী সাহেবের বইকে আপনি আমি মুসলিম হলে কেমনে মুহাম্মাদুর রসুলুল্লাহর বই বলবো? বলতেই তো পারি না, এটা বলাটাই তো জুলুম। একজনের বই আপনি আর একজনের নামে চালাতেই পারেন না। আমলে মুহাম্মাদুর রসুলুল্লাহ কোরআনের কথা বলবেন, কোরআন প্রচার করবেন, কিন্তু এই বইটি কালামুল্লাহ, দুই নম্বর সূরা আল বাকারার পঁচাত্তর নম্বর আয়াত। তো এই বইটি তো আল্লাহ তাআলার। এটি যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে বুখারী সাহেবের চেষ্টা সাধনার প্রতিফল আমাদের কি কাজে আসবে? আমরা কেন মানতে যাব? বুখারী সাহেবের হাদিসে কোরআনের সাথে বিভিন্ন সাংঘর্ষিক জিনিস রয়েছে, আর এমন কিছু রয়েছে বরঞ্চ টোটালি মোহাম্মদুর রসুলুল্লাহ দিকে যায় না, যাচ্ছে কোন দিকে? মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে। তো মোহাম্মদুর রসুলুল্লাহটা আপনি আমি মানতে বাধ্য, আর সেটি হচ্ছে আল কোরআন বা লিখিত আল কিতাব। আমরা তো জানি এটা যে কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো কথাকে ইসলাম হিসাবে আমরা মানতে পারি না। যদি কেউ মানে সে চিরস্থায়ী নরকবাসী হবে। এখন সিয়াসিত্তা বলি আর কুতুবে আরবা বলি, ওইসব বইয়ে যা কিছু আছে সেগুলি বছরের পর বছর বর্ণনা করা হচ্ছে, তাদের শেষ পরিণতি নিয়ে কখনো ভাবছেন? যারা তাদের এই বর্ণনা নিয়ে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান সমাজের যারা স্কলার রয়েছে, যারা হুজ্জাতুল হাদিস, হাফিজুল হাদিস, মুহাদ্দিস কিরাম, এদের কোথায় যেতে হবে সেটি কি চিন্তা করেছেন? একটু ভেবে দেখুন কোথায় যাচ্ছে তারা। কারণ মুহাম্মাদুর রসুলুল্লাহ তিনি পাবন্দ হচ্ছেন পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে ফাযাক্কির বিল কোরআন, কোরআনের সাথে উপদেশ দিবে, এটির পাবন্দি তাকে করতে হবে।
ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর আটত্রিশ থেকে বাহান্ন আয়াতগুলি যখন পড়ি তখন আমরা সেখান থেকে কি জানি? যদি তিনি বাজ আকাবিল বলেন তাহলে তার ডান হাত ধরা হবে, তার রগ কেটে দেওয়া হবে, আবার কেউ আল্লাহ তাআলা থেকে বাঁচাতেই পারবে না। তো তার থেকে বড় পরিণতি নিয়েই তো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব মারা গেছেন। তার মৃত্যুর যন্ত্রণা নিয়ে তার ইতিহাস কি বলছে, তার হাদিস কি বলছে, সেগুলি পড়লে তো একটি মানুষের লোম শিউরে ওঠে। কিন্তু মোহাম্মদুর রসুলুল্লাহ ফাদাক্কির বিল কোরআনের বিপরীত কোনো কিছু তো বলতেই পারেন না। আল্লাহ কোরআনের বাইরে বিধানের বই লিখতে নিষেধ করেছেন। যারা লিখবে তাদেরকে ধ্বংস করার জন্য দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর উনআশি আয়াত দুটিতে বলেই দিয়েছেন, ওয়াইলুন শব্দটি ব্যবহার করা হয়েছে। তাহলে বুখারী বলেন, মুসলিম বলেন, সিয়াই সিত্তা বা কুতুবে আরবার লেখকদের অথরিটি কে দিল? আল্লাহ তো দেননি। তাহলে বুঝতে হবে আল্লাহ যখন দেননি তাহলে শয়তান এবং ইবলিস দিয়েছে। আর সেই বইকে ফরজ ঘোষণা করার ক্ষমতাও বা কে দিল? অথচ এগুলো মানতে গিয়ে অনেকে কোরআনের বিভিন্ন আয়াতকে অস্বীকার করে অলরেডি কাফেরে পরিণত হয়ে গেছে। কারণ হাদিসগুলি সবই হচ্ছে কোরআনের উল্টো। কিন্তু কোরআনের উল্টো তো কিছু থাকতেই পারে না। আর এটি তো মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আর আল্লাহ আপনাকেও কখনো বলেন নাই যে চোদ্দশো পঞ্চাশ বছর বা পনেরোশো বছর থেকে শুধু হাদিসই বাঁচতে থাকতে হবে। আল্লাহ আপনাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন সেটি হচ্ছে পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। তাবলীগ করতে হবে নাজিল করা বিধানের, নাজিল করা গ্রন্থের। তা আপনি চোদ্দশো পঞ্চাশ বছর ধরে শুধু হাদিস বাঁচতে থাকবেন, এটির অর্ডার তো আল্লাহ তাআলা দেননি। আপনি কেন মাথায় নিয়েছেন এটি? অথবা আল্লাহ আপনাকে তো সে দায়িত্ব দিয়ে বলেননি যে এটি জাল, এটি জয়ীফ, এটি সহি, এটি এটি হাসান, এটি গরিব, এটি আজিজ। এই কোন ধরনের? আজ তো দুই হাজার চব্বিশ সালেও আমরা জানতে পারছি বিগত দুই তিন বছর ধরে সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ বিন সালমান টোটাল খবরে আহাদ হাদিসকে অস্বীকার করেছেন, কিন্তু কেউ তার বিরুদ্ধে বলা সাহস করেনি। আর আমি এমন একটি সময় বলছি, যখন আপনারা এই ভিডিও শুনবেন তখন দেখবেন কমেন্টসে কত ঘৃণ্য শব্দ মানুষ লিখতে পারে।
কোরআনের ভিতরে কোনো জাল জয়ীফ নেই, কোরআনের ভিতরে সবই হচ্ছে সন্দেহমুক্ত, যা দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত প্রমাণ করে। আর বাকি যত গ্রন্থ রয়েছে সেগুলিতে শুধু সন্দেহযুক্ত ছাড়া আর কিছু নেই। যদি আল্লাহ বলতেন যে হাদিস লিখতে হবে তাহলে সকল সাহাবারা লিখে দিতেন। এমন একটি অবস্থাতে আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, এরা বাইশ নম্বর সূরা আল হাজের আটাত্তর নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন, এই নামটি পছন্দ করে না। তাই কেউ বলে নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত, কেউ বলে আহলে তাশাইয়ু, কেউ বলে আহলে হাদিস, মানে শিয়া সুন্নি সালাফি। তো যারা এই ধরনের নাম নিজেদের জন্য দিবে তারা তো অলরেডি তিন নম্বর সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত মতে দোজকের কিনারায় দাঁড়িয়ে আছে, অকুন্তুম আলা শাফা হুফরাতিম মিনান নার। এর কারণ কি? তারা তামাসসুক বিল কিতাব বা ই'তিসাম বিল কিতাবের সাথে নেই। ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার রজ্জু কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত হবে না। এরা তো অলরেডি হয়েই আছে। বাহাই বলেন, আহমাদি কাদিয়ানি বলেন, আগাখানি বলেন, রাফিজি বলেন, বুহেরি বলেন, দাউদি বলেন, এরা তো সব অলরেডি হয়েই আছে, বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত। এরা কেউ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানে না। আমরা কি দেখতে পাচ্ছি এখন? লক্ষ লক্ষ হাদিস থেকে শুধু বাছাই করতেই থাকছে এক শ্রেণীর লোক। আবার যারা যারা একটু একটু বাছাই করছে তারা আবার ইতিহাসের পাতায় বড় বড় নামে প্রসিদ্ধ। কেউ আলবানি, কেউ ইবনে কাইয়িম, কেউ ইবনে হাজাম, কিন্তু এরা কেউ কোরআনে ফিরবে না। প্র্যাকটিক্যালি মুসলমানরা সেটিই করছে চোদ্দশো পঞ্চাশ বছর থেকে। আবার এরাই বলে চলেছে ইসলামের বিজয় হবে, কখনো হবে না, কারণ এদের কাছে ইসলামই তো নেই। মুসলমানদের তো এখন কাজই রয়ে গেছে কোনটি জাল হাদিস, কোনটি জয়ীফ হাদিস, কোনটি হাসান হাদিস, কোনটি খবরে আহাদ, এইগুলি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এই বাছাই করতে করতে তারা মরেও যাচ্ছে। আর এদের কাছে রয়েছে আমাদের বাংলাদেশে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার।
যে যে মাদ্রাসা থেকে পাশ করছে সে সেই মাসলাককে ইস্টাবলিশ করার ক্ষেত্রে কাজ করে চলেছে। আর মূর্খ সমাজ বিশ্ব ইজতেমার জন্য টঙ্গিতে জমা হচ্ছে, সাদ গ্রুপ কিভাবে প্রতিষ্ঠিত হবে আর জুবায়ের গ্রুপ কিভাবে ধ্বংস হবে এই নিয়ে। আর জুবায়ের গ্রুপের লোকেরা সাদ গ্রুপ কিভাবে ধ্বংস হবে, জুবায়ের গ্রুপ কিভাবে প্রতিষ্ঠিত হবে, এইভাবে জীবন কাটিয়ে দিচ্ছে। হাদিসের ব্যাপারে একজন বলছে এটি সহি, আরেকজন বলছে সহি না, আরেকজন বলছে হাসান, আরেকজন বলছে জাল। এই তুগলকি কারবার শুরু হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর থেকে। পৃথিবী পৃথিবীর গতিতে এগিয়ে যাচ্ছে, আর এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ হাদিস বাছাই করার তালে আছে আর মনে একটা আশা নিয়ে আছে একদিন ইসলামের বিজয় হবে। অথচ কোরআনই আল্লাহ তাআলার নিকট পৌঁছানোর একমাত্র সিঁড়ি। আর সেটি আমরা যখন কোরআনের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চব্বিশ পঁচিশ আয়াত দুটি দেখি, আবার উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমারের তেইশ নম্বর আয়াত দেখি, সেখানে আমরা অলরেডি কালেমা তৈয়বা এবং হুদাল্লাহ পেয়ে যাই। তাই আসুন আমরা এই সব কাজ বাদ দিয়ে কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরি, নইলে এই ফিরকা পার্টি মাসলাকার মাযহাবের আবর্জনায় পতিত হতে হবে।